কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, দেশের সব বিভাগে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পহেলা জুন নিজের ফেসবুকে এক পোস্টে তিনি এমন তথ্য দেন। ফেসবুক পোস্টে তিনি জানান, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, জয়পুরহাট, জামালপুর, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও খুলনা বিভাগের দক্ষিণ দিকের সব জেলার উপরে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের সব জেলাতে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এদিকে সারা দেশের জন্য দেয়া একশো বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।